আসসালামু আলাইকুম। bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় সৌদি আরবকে চীনের সমর্থন। জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় ও অর্থনীতির অধিক উন্নয়নে সৌদি আরবকে সমর্থন দিয়েছেন চীন। সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের সঙ্গে এক ফোনালাপে চীনের president শি জিনপিং কথা বলেন। রয়টার্স জানায়, মধ্যপ্রাচ্যের তেলের উপর নির্ভরতা সত্ত্বেও চীন ঐতিহ্যগতভাবে এ অঞ্চলের সংঘাত বা কূটনীতির ক্ষেত্রে খুবই কম ভূমিকা রেখে আসছে। তবে দেশটি বর্তমানে সৌদি বাদশাহ সালমানের সঙ্গে সম্পর্ক জোরদার করার দিকে মনোযোগী হয়েছে। বিশেষ করে চলতি বছরের মার্চে বাদশাহ সালমানের বেইজিং সফরের পর থেকে। এদিকে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে দুর্নীতিবিরোধী অভিযানের প্রেক্ষাপটে সৌদি আরবে বিদ্যমান উত্তেজনাকর রাজনৈতিক পরিস্থিতির মূল্যায়নের লক্ষ্যে লন্ডনে একটি সম্মেলন হতে যাচ্ছে। মিডল ইস্ট মনিটর সম্মেলনটির আয়োজন করেছে। শনিবার অনুষ্ঠেয় এ সম্মেলনে অংশ নেবেন শিক্ষাবিদ, সাংবাদিক ও রাজনীতিকরা। মূল আলোচকদের মধ্যে রয়েছেন যুক্তরাজ্যের লিবারেল ডেমোক্রেটিক পার্টির সাবেক দুই নেতা প্যাডি অ্যাশডন ও জ্যাক স্ট্র। তারা দুজন যথাক্রমে দেশটির পররাষ্ট্র ও স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। দেশ বিদেশের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইকস, কমেন্ট ও শেয়ার করুন। সকলকে আবারও শুভকামনা রইল। ধন্যবাদ।